আরে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার মা হেসেই যাচ্ছে আমার উপরে। যাই হোক, আমাদের বাড়ির সামনে প্রচন্ড জল জমেছে, মনে হচ্ছে যেন বন্যা হয়ে গেছে, যার কারণে আমি এখন জুতো পরে যাব। আমার কালকের থেকে এক্সামটা শুরু হচ্ছে, আর জুতো এখন ভেজানো যাবে না, আর তার জন্য আমি কি করেছি দেখো। এই যে আমি জাস্ট এইভাবে মানে বেঁধে নিয়েছি ব্যাগটা আর কি, আমি জলের থেকে বেরিয়েই আমি এটা খুলে ফেলবো। এটা দেখে আমার মা হাসছে, হাসছে কেন মা? এইটা দেখে আমার মা হাসছে, কি করা যাবে, আমার মানে জুতোটা ভিজে যাবে, তার জন্য এরকম ভাবে বাঁধলাম আর কি। আমার মা হেসে আসছে তখন থেকে আমার উপরে। দেখো গাইস, পুরো বন্যা হয়ে গেছে আমাদের এখানে, এর জন্য আমি এরকম করেছি। আর আমার মা হাসছে তখন থেকে আমার উপরে। এর মধ্যে আমি কি করে যাব?
ভিজেই যাবে মনে হচ্ছে।
এই যে আমি খুলে নিয়েছি, জল ছিল ওর জন্য আমি যেতে পারছিলাম না আর কি। ওয়াও, আকাশটা পুরো নীলা নীলা। এই যে আমি খুলে নিয়েছি আর এখন আমি যাচ্ছি মার্কেটে। তো চলো, রাস্তায় ভিডিও বানানো যাবে না, সবাই কেমন তাকিয়ে থাকে তোমরা তো জানো। তো চলো, এই যে এটা হচ্ছে আমাদের বগুলার হচ্ছে মেন রোড, যেটা তোমরা আর কি বলতে পারো, এরকমই অবস্থা ঠিক আমাদের বগুলার। এই যে আমি সাইবার ক্যাফেতে এসেছি, আমার একটুকু দরকার ছিল তার জন্য। আর যেটা বলবো যে আমি কালকে কেন ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে আমার আজকের থেকে এক্সামটা শুরু হয়েছে, আজকে ফার্স্ট এক্সাম ছিল, তোমরা ভিডিও অলরেডি পেয়ে যাবে। আর সাইবার কাপ থেকে বেরিয়ে কিন্তু সেমন কোথাওই আমাদের যাওয়া হয়নি, যেহেতু আমাদের কাজটা হয়ে গেছিলো তার জন্য আমি আইসক্রিম নিয়ে বাড়ি চলে এসেছি। টাটা।